Hello, welcome again to my channel friends. তো দেখো আজ চলে এসেছি দক্ষিণেশ্বরে পুজো দিতে। তো এটা হলো দক্ষিণেশ্বর যাওয়ার রাস্তাটা, মানে আমরা মন্দিরের কাছাকাছি পৌঁছে গেছি। আমরা যাচ্ছি হলো গিয়ে গাড়ি করে। তো আমরা যে গেস্ট হাউসে উঠেছি ওখান থেকে গাড়ি, ওদেরই গাড়ি আছে, তো ওই গাড়ি করে আমরা চলে এসেছি। এই যে তো এখান থেকে মন্দির দেখা যাচ্ছে। তো আমরা স্কাই ওয়াক দিয়ে আসিনি, কারণ আসলে অনেকটা রাস্তা হাঁটতে হতো। তো যেহেতু গাড়ি নিয়ে এসেছি তো গাড়ি করে মন্দিরের ভিতরে চলে এলাম। তো এই দেখো, তো পৌষ মাসে, পৌষ মাস যেহেতু খুব ভালো সময় এটা। তো এই সময় মায়ের পুজো দেওয়া খুব ভালো, সবাই আমরা মানি আর জানিও এটা। তো এই কারণে ভিড় ছিল প্রচুর। আর এই দেখো পুরো মন্দির চত্বর জুড়ে কিন্তু অনেক ভিড় ছিল। তো আমার ছেলে আদি তো প্রথমবার এলো, তো ভীষণই খুশি হয়েছিল ও, মা বাবার সঙ্গে এলো। তো দেখাচ্ছিলাম ওকে সব কিছু ঘুরিয়ে। তো এই দেখো তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, তো এটাও শেয়ার করছি। তো প্রচুর ভিড় ছিল, আর যেহেতু ঠান্ডাটা কম ছিল তাই কিন্তু আমাদের জলে নেমে মানে সেই আনন্দ উপভোগ করতে এবং পূজা আর্চা করতে অসুবিধা হয়নি, যেহেতু ঠান্ডাটা অনেক কম ছিল। তো দেখো এখানে আমরা ভেতরে যাচ্ছি। তো আদির বাবা বলছিল কি আমরা আগে ঘাটে গিয়ে ওইদিকে যাই, ঘাটে গিয়ে আগে আদির বাবা বলছিল কি যাই। তো আমরা তো প্রথম বুঝতে পারিনি ঘাটে গিয়ে কী করবে আদির বাবা। তো পরে বুঝতে পারলাম কি ও জেগে করে সব সরঞ্জাম নিয়ে গেছিলো, ও নাকি চান করবে ডুব দিয়ে। তো ভালো কথা, চান করুক। তো এই দেখো এটা হলো খাওয়ার জায়গা, এখানে খাওয়া যায়। আর আমরা এখন যাচ্ছি হলো গিয়ে নদীর ঘাটের দিকে। তো এই যে দেখতে পাচ্ছ এরিয়াটা। তো সকাল সকালে মন্দির খুলে যায়, সকালবেলা আরতি হয়, মন্দির তো খুলে যায়। তো দুপুর একটা দেড়টার মধ্যে লাগিয়ে নেওয়া হয় মেন গেট, তারপরে আর পুজো দেওয়া যায় না। তো এরপরে আবার খুলে দেওয়া হয়, বিকেলবেলা আবার খুলে দেওয়া হয়। তো এই জন্য আমরা তাড়াতাড়ি করছিলাম পুজো দেওয়ার জন্য। তো খুব ভোরে তো আমরা যেতে পারিনি, তাও যেতে যেতে আমাদের অনেকটাই দিন মানে বেলা হয়ে গেছিলো। তো তাই বলে আমরা একটু তাড়াতাড়ি যাচ্ছিলাম। আর এ দেখো এই দিকটায় সবাই জিনিসগুলো জমা রাখছিল। আর ওই দিকটায় চলো আমরা যাই নদীর ঘাটের কাছে।
আর এই দেখো খুব সুন্দর বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দের মূর্তি আছে এখানে। আর এদিকে দেখো খুব সুন্দর মন্দির চত্বর। তো পরিবারের সবাইকে পাশে মানে একসাথে থাকার জন্য অ্যানাউন্স করা হচ্ছিল, কারণ কি বড় জায়গা তো, তো এই জন্য যাতে কেউ হারিয়ে না যায়। হারিয়েও যাচ্ছিল অনেকে, অ্যানাউন্স করা হচ্ছিল। তো মন্দিরের অফিস প্রাঙ্গণ থেকে সবাইকে মানে যারা হারিয়ে গেছিলো ওদেরকে নিয়ে যাওয়ার জন্য। তো অ্যানাউন্সমেন্টগুলো শুনে আমি আর অন্যদিকে মানে একা যাইনি, তো আদির বাবার সঙ্গেই ছিলাম। না হলে কি বলতাম তুমি চান করে এসো আমরা লাইনে দাঁড়াই, তো ওটা আর করিনি। তো এই জন্য আমরা একসাথে গেছি। তো গিয়ে ভালোই লেগেছে। তো আমার শাশুড়ি মা বলে দিয়েছিল কি জল আনতে, নদী থেকে জল আনতে। তো এই জন্য ওইখান থেকে আমরা একটা পাত্র কিনে নিলাম, তো সবাই কিনছিল বলে। তো এই দেখো এই দিকটায় চলে এসেছি। আর এই যে ওরা যাচ্ছে, আমাদের বাস দিয়ে আটকানো হয়েছিল, ওরা যাচ্ছে বলে পুজো দিতে। আর এরপর আমাদের ছাড়া হলো, এখন আমরা যাচ্ছি ঘাটের দিকে। সবাই এখানে চান করছিল। আর আদি অতটা হাঁটতে পারছিল না বলে আদি আদির বাবা কোলে নিয়ে যাচ্ছিল। তো বলছিল কি আদিকে জলের সামনে না নামাতে একা, আমি চান করে আসি তারপর তোমরা যাবে। তো আমি ওকে নিয়ে দাঁড়িয়েছিলাম, আর আদির বাবা চান করতে গেল। তো বাবা আসার পর আমরা গেছিলাম। তো এই দেখো চলে এসেছি ঘাটের কাছে, দেখতে পাচ্ছ কত মানুষ এখানে। এই যে খুব সুন্দর দৃশ্য এখানে। আর পুজো কিন্তু আদির বাবাই দিল, তো আমি তো খুব খুশি হয়ে গেলাম। তো আদির বাবা পুজো দিবে, কোন চান করেছো তুমি ডুবে, তুমি পুজো দাও। ওই দেখো দেখা যাচ্ছে ব্রিজটা, এই যে ব্রিজটা দেখা যাচ্ছে এখান থেকে। তো আদির বাবা চান করেছে যেহেতু, তো ওই পুজো দিল, তো আমি বেশ খুশি হয়েছি। তো যাই হোক, এরপর দেখো এখানে ও সবাই গেছিলো। তারপর আমি গেলাম কি জল নিয়ে, আমাদের মাথায় জল ঠেকিয়ে তারপর আদিকে দেখালাম কাছ থেকে নদীটা, ও প্রথমবার দেখলো। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ঠান্ডা নেই অতটা। তো এরকম দৃশ্য খুব ভাল লাগে পৌষ মাসের, পৌষ মাস বলে কথা। সবসময় টুরিস্ট স্পট যেহেতু এটা সবসময় এরকম থাকে, কিন্তু পৌষ মাস, পৌষ মাসে আলাদা একটা মাহাত্ম্য রয়েছে। তো এই তো কাজী বাবা চান করে চলে এসছে। এরপর আমি গেলাম কি জল আনতে।
এই যে গেছি। আর আদি তো আমার হাত ছাড়ছিল না, ও বলছিল কাছ থেকে দেখবে। তো আদি বাবা ভয় পাচ্ছিল, তাই আমি বলছিলাম কি ভয় পাওয়ার কিছু নেই, আমি ধরে রাখবো, অসুবিধা হবে না। তো আমরা মায়ের ছেলে মিলে গিয়ে পবিত্র জলটা স্পর্শ করে মাথায় ঠেকিয়ে জল এটার মধ্যে করে তুলে নিয়ে এলাম বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। তো এই দেখো কাছে চলে এসেছি। তো এখানে তো ফটো তোলা তুলে নিলাম, কিন্তু ভিতরে ফটো তোলা ভিডিও করা নিষেধ। তাই দেখো পূজা দেওয়ার পরে আমরা কিছু ফটো তুলে নিয়েছি, এইখানে কিছু স্মৃতি হিসেবে রেখে দিলাম। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। মায়ের আশীর্বাদে সবাই ভালো থাকবে।